শীতের প্রতিকূলতাকেও হার মানালেন ঘাটাল মহকুমা শাসক। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। একাধিক কর্মসূচি নিয়ে চলছে বিদ্যাসাগর মেলা দু হাজার পঁচিশ, তবুও নানা কর্মব্যবস্থার মধ্যেও ঘাটাল মহকুমা জুড়ে বিশেষ নজরদারি রাখছেন ঘাটাল মহকুমা শাসক। জানা যায়, শীতের প্রতিকূলতাকেও হার মানিয়েও আজ শীতের কনকনে ঠান্ডার মধ্যেও সকাল সকাল বেরিয়ে পড়লেন ঘাটাল মহকুমা শাসক। ঘাটাল মহকুমা জুড়ে রয়েছে একাধিক আইসিডিএস সেন্টার, তার মধ্যে সতেরো নম্বর ওয়ার্ডে রয়েছে একশো ছিয়াশি নম্বর আইসিডিএস সেন্টার এবং অন্যটি ঘাটাল পৌরসভার একশো ষোলো নম্বর আইসিডিএস সেন্টার। আজ এই দুই আইসিডিএস সেন্টার ভিজিট করলেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়।